হরিদেবপুরের কবরডাঙ্গায় মাছের বাজারে উদ্ধার হয়েছে এক যুবকের রক্তাক্ত দেহ। খবর পেয়ে ঘটনাস্থলে যায় লালবাজারের হোমিসাইড শাখা। মাথায় ভারী কিছু দিয়ে আঘাত করা হয়েছে বলে অনুমান পুলিশের। যুবকের পরিচয় জানতে এলাকায় জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, সোমবার সকালে মাছ বাজারের ব্যবসায়ীরা সেখানে গেলে দেখতে পান বাজারের মধ্যেই এক যুবকের দেহ পড়ে রয়েছে, চারদিক রক্তে ভেসে যাচ্ছে। তড়িঘড়ি স্থানীয় থানায় খবর দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে যুবকের দেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, যুবকের মাথায় ভারী কিছু দিয়ে আঘাত করে থেতলে খুন করা হয়েছে। তবে ময়না তদন্তের রিপোর্টে এই মৃত্যুর আসল কারণ স্পষ্ট হবে। আরও মনে করা হচ্ছে, অন্যত্র খুন করে দেহ রাতের অন্ধকারে মাছ বাজারে ফেলে দেওয়া হয়েছে। ঘটনাস্থলে স্নিফার ডগ নিয়ে যাওয়া হয়েছে।
আমি ভোরবেলা কাটাই এসেছি, দেখে উনি লাশ পড়ে আছে ওই ওই কোনটায়, ঠিক আছে, রক্ত রক্ত অবস্থায় পড়ে আছে।